আমার চব্বিশ বছরের ক্যারিয়ারে সতেরো বছর হচ্ছে লোকাল মার্কেটের উপরে। সো that আমার এবারের এই টিমের যে ইনক্লুশন, আমি local market focus. So local মার্কেটে যে প্রবলেমগুলো নিয়ে আমরা কাজ করতে চাই, প্রবলেমে কাজ করতে চাইলে প্রথমে ডেটা দরকার হয়। ওই আমাদের রিসালাত যেভাবে বললো, আমি যদি কোশ্চেন করি লোকাল মার্কেটের সাইজ কত, এই ফ্লোরে আমাদের কয়জন আছে আমরা যদি জানি, আমরা একটু হাত তুলি। Is there any one যে আমরা টোটাল জানি লোকাল মার্কেটের সাইজ কত? সো that আমরা কি লাইটটা ওদিকে দিতে পারি? নাই। সো that আমরা একটা হাতও দেখতে পাই নাই। তার মানে এখানে এই ফ্লোরে আপনার পাঁচশো জনের মতো আমাদের ইন্ডাস্ট্রি কলিগরা আছেন, ফাইভ হান্ড্রেড প্লাস। আমরা একজনও জানি না লোকাল মার্কেটে এক্সাক্ট সাইজ কত। তো কোনো প্রবলেমের যদি সলিউশন করতে হয় প্রথম ডেটা দরকার হয়। আমাদের এত বছরের ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রি আমরা জানি না আমাদের সাইজ ডেটা মানে মার্কেটের সাইজটা কত। সো that আমাদের প্রথমে মার্কেটের সাইজটা জানতে হবে এবং সেইভাবে সলিউশনগুলো আমার করতে হবে। আরেকটা জিনিস আমরা দেখেছি, আমাদের গভর্নমেন্টের অনেকগুলা সেক্টর অলরেডি অটোমেশন হয়েছে, কিছু কিছু সেক্টর এখনও অটোমেশনের বাকি রয়েছে, কিছু না, অনেকগুলো সেক্টর অটোমেশন বাকি রয়েছে। এইখানে আমাদের যে লোকাল কোম্পানি তাদের একটা বিশাল অপরচুনিটি আছে। আবার আমরা এও দেখেছি যতগুলো কাজ হয়েছে মুষ্টিমেয় কিছু কোম্পানি কাজ করেছে, কারণ লোকাল কারেন্টলি যে পলিসি আছে সেই পলিসিতে সমস্ত কোম্পানি পার্টিসিপেট করার অপরচুনিটি অপরচুনিটি থাকে না, অপশন থাকে না। আমরা পলিসির ওই জায়গাগুলোতে কাজ করতে চাই, বেসিসে প্রত্যেকটা মেম্বার তার সক্ষমতা অনুসারে যাতে সরকারি বেসরকারি প্রজেক্টে পার্টিসিপেট করতে পারে। আরেকটা জায়গায় আমরা কাজ করতে চাই, সেটা হচ্ছে আমরা সরকারি অনেক প্রজেক্টে দেখেছি বিদেশি কোম্পানির আধিপত্য। আপনার যে এক্স্যাক্টলি বলি, ভ্যাটের একটা সফটওয়্যার ভিয়েতনামের একটা কোম্পানি এসে করেছে। আমাদের দেশের অনেক কোম্পানি, বেসিসের অনেক কোম্পানির অ্যাবিলিটি আছে ওই ধরনের কাজ করার সক্ষমতা আছে। এই বিদেশি কোম্পানির দৌরত্বটা আমরা বন্ধ করতে চাই। আমরা চাই সরকারের প্রত্যেকটি প্রজেক্টে বেসিসের মেম্বারের অংশগ্রহণ নিশ্চিত করতে চাই। সরকারি প্রত্যেকটি প্রজেক্টে যেমন বেসিসের মেম্বাররা থাকবে, সাথে পলিসির ওই জায়গাগুলোতে আমরা অ্যাড্রেস করতে চাই যাতে বেসিসের মেম্বারদের শেয়ার এক পার্সেন্ট হলো বিদেশি কোম্পানি থেকে বেশি থাকে। তো আপনাদের সকলের দোয়া এবং সমর্থন নিয়ে আমরা যদি ইলেক্টেড হতে পারি, আমাদের যে এজেন্ডাগুলো দেওয়া হয়েছে সেই এজেন্ডাগুলো আপনাদেরকে বুঝিয়ে দিব। আমরা গত হয়েছে আমরা সমালোচনা করছি না, কোনো নেগেটিভ কথা বলছি না, বাট কিছু টেকনিক্যাল ডেটা তো আপনাকে বলতে হবে। গত হয়েছে যারা ছিল দশটা, তারা ম্যানিফেস্টো দশটা পলিসি দিয়েছে, তার একটাও বাস্তবায়ন হয়নি। আমরা যদি কোনো পলিসি দশটা না দশ, আমরা যে পলিসিগুলো দেওয়া হবে প্রত্যেকটা পলিসি যদি আমরা বোঝাতে না পারি, আমরা এখানে আমরা আবার নেক্সট টাইম আমরা ইলেকশন করতে আসবো না, এটা আপনাদেরকে এনশিওর করতে পারি। সেকেন্ড আরেকটা বলতে চাই, এটা আমার মানে আমার যে পলিসি যে এজেন্ডা আছে এজেন্ডার বাইরে একটা জিনিস আমাকে সবসময় কষ্ট দেয়। বেসিস পঁচিশ বছর পার হয়ে সাতাশ বছর আসছে, আইএসপিবির মতো সংগঠনের এখন আইএসপিবির বড় সংগঠন, আইএসপিবির ওদের নিজস্ব বিল্ডিং হয়েছে, আমাদের একটা বিল্ডিং নাই। আমি বেসিসের একটি স্থায়ী ভবনের জন্য আমি কাজ করব, সদস্যদের একটা কল্যাণ তহবিলের জন্য আমি কাজ করব। এই জায়গাগুলোতে আমি অবশ্যই অ্যাড্রেস করব। আর ইনশাল্লাহ আপনাদের সবার দোয়া ও সমর্থন নিয়ে আপনারা আট তারিখে টিম স্মার্টকে ভোট দিবেন। আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে আট তারিখ রাতেবেলা বিজয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।